ভারতের কৃষির প্রধান বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো। জীবিকা সত্তাভিত্তিক কৃষি। ভারতের কৃষির অধিকাংশই কৃষক তার নিজের ও পরিবারের খাদ্যের প্রয়োজন মেটানোর জন্য ব্যবহার করে। তাই এই কৃষিকে জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলা হয়। কৃষিতে পশু শক্তির প্রাধান্য। ভারতের অধিকাংশ দরিদ্র কৃষকই চাষের জন্য দামি যন্ত্রপাতি ব্যবহার না করে আদিম পদ্ধতিতে পশু শক্তির দ্বারাই চাষবাস করে থাকে। তাই চাষাবাদের সাথে ক্ষুদ্রাকারে পশুপালনও করা হয়ে থাকে। জনসংখ্যার চাপ। ভারতের জনসংখ্যা ধীরে ধীরে বেড়েই চলেছে, ফলে মানুষের খাদ্যের চাহিদাও ক্রমশ বেড়ে চলেছে। এই চাহিদার অনুপাতে সঠিক যোগান দেওয়ার জন্য ভারতে কৃষিকাজের পরিমাণও বেড়ে চলেছে। মৌসুমি বৃষ্টিপাতের ওপর নির্ভরতা। ভারত মৌসুমি জলবায়ুর দেশ, তাই ভারতের অধিকাংশ কৃষিকাজই প্রধানত মৌসুমি বৃষ্টিপাতের উপর নির্ভর করে থাকে। বেশি বৃষ্টি বা কম বৃষ্টি হলে বন্যা বা খরার জন্য চাষবাস ভালো হয় না। তাই পরিমিত পরিমাণে বৃষ্টিপাত একান্তই প্রয়োজন। খাদ্যশস্যের প্রাধান্য। ভারতের কৃষিতে অন্যান্য শস্যের তুলনায় খাদ্যশস্যের প্রাধান্য বেশি, যেমন ধান, গম, মিলেট ইত্যাদি। পশুখাদ্যের অভাব। ভারতের কৃষির ক্ষেত্রে পশুখাদ্যের অভাব এক উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। ক্ষুদ্রাকৃতি জমিজোত। ভারতের কৃষি জমিগুলি পরিসরে ছোট্ট ছোট্ট হয়ে থাকে। এখানে ক্ষুদ্র, প্রান্তিক ও ভূমিহীন বা ভাগচাষির প্রাধান্য বেশি। কীটনাশক ও রাসায়নিক সারের অনিয়ন্ত্রিত ব্যবহার। ভারতে কৃষিজ দ্রব্য সামগ্রীর চাহিদা এতই বেশি যে সেই পরিমাণ খাদ্যের যোগান দেওয়ার জন্য চাষিরা বিভিন্ন পদ্ধতিতে নানান কীটনাশক ও রাসায়নিক সার অনিয়ন্ত্রিতভাবে জমিতে প্রয়োগ করে। কৃষি ভারতের মানুষের প্রধান জীবিকা এবং অর্থনীতির অন্যতম গুরুত্বপূর্ণ খাত। দেশের মোট কর্মসংস্থানের প্রায় একষট্টি শতাংশ এই কৃষি থেকেই আসে এবং জাতীয় আয়েও প্রায় পঁচিশ শতাংশ অবদান রাখে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.